হঠাৎ করে মাথা চিরুনি করতে গিয়েছি, একদম হাতটা কোনোভাবে পিছনে নেওয়া সম্ভব হচ্ছে না, বা পিছনে কোনো একটা জিনিস আমার কোনো একটা কাপড়ের অপশন বা কোনো কিছু নিতে গেলেও হাত কোনোভাবেই পিছনে যাচ্ছে না। এই সমস্যাগুলো আসলে সমাধানে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
ফিজিওথেরাপির ভূমিকা অনেক, অনেক বললে ভুল হবে, অনেক অনেক। অর্থাৎ আপনার দুটো প্রবলেম আমরা এখানে ভাববো। একটা হলো মোবিলিটি কমে গেছে, আর একটা বলবো সফট টিস্যুর লেন্থ কমে গেছে।
হুম। আচ্ছা।
তাহলে মোবিলিটি বাড়াতে হলে আমরা প্রথমে আগে সফট টিস্যুর লেন্থটা বাড়িয়ে নিই। সফট টিস্যুর লেন্থ বাড়াতে গেলেই আপনাকে এখানের এক্সারসাইজগুলো একটা সুন্দর সিকোয়েন্সে করতে হবে। যেমন আমরা যদি ধরেন এখন পেছনে হাত যায় না, কিন্তু আমাদের পেছনে হাত যাওয়ার জন্যে যখন আমি পেছনে হাতটা নিই তখন আমাদের হেড অফ the shoulder কি করে সামনের দিকে আসে।
হুম। আচ্ছা।
তা আপনি যদি পেছন থেকে এরকম ধরে হেড অফ the শোল্ডারকে সামনে আনেন এবং রুগীকে বলেন আপনি আস্তে আস্তে পেছনে নেন, তাহলে এটা একটা ওয়েতে আমরা নেই যেটা ফিজিওথেরাপিস্ট ছাড়া অন্য কেউ এটা করতে পারে না।
হুম। পারেন। আচ্ছা।
সুতরাং it is very important. এবং ফিজিওথেরাপি চিকিৎসা এখানে শুধু ইম্পর্টেন্ট না, মোর দেন ইম্পর্টেন্ট।